দর্শক, এই মুহূর্তে বিমানবন্দর এরিয়ায় ডন এবং সামিরা পুলিশের হাতে গ্রেপ্তার হয় এবং এই সালমান শাহ মামলা
সালমান শাহকে যেভাবে মেরেছে মামলাটাও সেভাবেই নিয়ে যাচ্ছে।
আদালতের নির্দেশে সালমান শাহের মৃত্যুর রহস্য নতুন করে তদন্ত নেমেছে পুলিশ।
এদিকে আজ সালমান শাহর মামলা নিয়ে পুলিশ ও র্যাব একসাথে কঠিন অভিযান চালায়। বিমানবন্দর থেকে ডন এবং সামিরাকে গ্রেপ্তার করে। এই নিয়ে দেশের সাধারণ মানুষ নতুন পরিস্থিতির মুখে পড়ে। সালমান ভক্তরা সরাসরি অ্যাকশনে।
সালমান হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন ডন এবং সালমানের প্রাক্তন স্ত্রী সামিরা হক। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দর থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ।
ইমন তো আমার খুব ছোটবেলার বন্ধু, সালমান শাহ একদম জড়ায় টড়ায় ধরছে। আমি ইমনকে বললাম কি, তো আমি তো সবাই বলে পাগল একটু, আমি বললাম যে ইমন এই যে এখান থেকে প্রম্পট করবে, আমি তো জীবনে ওই ডায়লগ বলতে পারবো না।
সুপারস্টার বলেন, মেগাস্টার বলেন, আমাদের সালমান শাহ মানুষের হৃদয় এখনও দাগ কেটে আছে। এই নির্মম হত্যাকাণ্ড যদি হয়ে থাকে তার সঠিক তদন্ত আমি চাই। মানে এত বছর ধরে একটা মৃত্যুকে নিয়ে যেহেতু এত জল্পনা কল্পনা, এই জল্পনা কল্পনার অবসান চাই আমরা।
আচ্ছা মনসুর ভাই, সালমান ভাইয়ের ওয়াইফের সাথে ওনার মা বাবার কেমন সম্পর্ক ছিল সেটা বলেন তো।
দেখতে পারবো দেখতে পারবো না, ছেলের বউ ছেলের বউ কিনা দেখতে পারবো।
আদালতের শুনানিতে সাবেক স্ত্রী সামিরার বিষয়ে উল্লেখ করা হয়, ঘরে সিরিঞ্জ এবং ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ পাওয়া গিয়েছিল। শুধু তাই নয়, সালমান শাহর স্বজনদের অভিযোগ,
শাশুড়ির ভাড়া করা বারো লাখ টাকার কিলারে খুন হন সালমান শাহ। দীর্ঘ উনত্রিশ বছর পর বেরিয়ে আসছে সালমান শাহ হত্যার এমনই চাঞ্চল্যকর তথ্য। হত্যার আগে ছয় লাখ ও হত্যার পর আরও ছয় লাখ টাকা দেওয়ার চুক্তি করেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি।
সালমান শাহর সাথে যা হয়েছিল, সালমান শাহর শাশুড়ি, সালমান শাহর স্ত্রী এবং ডন, তাদের মধ্যে যে একটা চুক্তি হয়েছিল সবকিছু এই মুহূর্তে ফাঁস হয়। এইদিকে দেখতে পারি পুলিশ এবং র্যাবের অভিযানে বিমানবন্দর থেকে ডন সামিরা গ্রেপ্তার হয়। দর্শক শ্রোতা, এই সালমান শাহর মামলা নিয়ে দেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি গত কিছুদিন যাবৎ। আজকে দেখতে পারি সাধারণ মানুষ থেকে শুরু করে সবার ভিতরে মানে একটা উৎসাহ জেগে উঠেছে যে তারা গ্রেপ্তার হওয়ার পর তাদের কঠিন শাস্তি হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ এই সামিরা এবং ডনের কি হয় এবং এই বিষয়গুলো নিয়ে কি কি তথ্য আমাদের কাছে আসে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
শাশুড়ির ভাড়া করা বারো লাখ টাকার কিলারে খুন হন সালমান শাহ। দীর্ঘ উনত্রিশ বছর পর বেরিয়ে আসছে সালমান শাহ হত্যার এমনই চাঞ্চল্যকর তথ্য। হত্যার আগে ছয় লাখ ও হত্যার পর আরও ছয় লাখ টাকা দেওয়ার চুক্তি করেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। ঘটনা কি আসলেই তাই? চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রাত্রি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নারকীয় হত্যাযজ্ঞের সে রাতের লোমহর্ষক বর্ণনা দেন সালমান শাহ হত্যা মামলার এগারো নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ।
দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ আঠাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালের রেজবির দেয়া একটি জবানবন্দি। ওই জবানবন্দিতে রেজবি সালমান শাহর হত্যার দায় স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এই হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবার সহ অনেকে জড়িত। হত্যাযজ্ঞে আমিও ছিলাম। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভি জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এই হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভি বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি দেখা করেন। ওই দিন ছাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসে। এরপর ফারুক আসে। দুই লাখ টাকা বের করে জানান, সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবেন। কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভি জানান, ফারুক বলেন, কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপরে প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে রেজভি বলেন, রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই। রেজভির দাবি, সে রাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নারকীয় হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয় রুবি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে সবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এই মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তই এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
ঢালিউডের ক্ষণজন্মা চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর পর তার মৃত্যু রহস্য উন্মোচনে নতুন মোড় নিয়েছে। নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন মহানগর দায়রা জজ আদালত। এরপরই পাল্টে যায় দৃশ্যপট।
আদালতের আদেশের পর রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। সাবেক স্ত্রী সামিরাকে প্রধান আসামি করে এগারো জনের নামে মামলা করা হয়। ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, চলচ্চিত্রের খলনায়ক ডন ও সালমান হত্যা মামলার আসামি।
আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই পঁচিশ বছর যে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে।
আদালতের শুনানিতে সাবেক স্ত্রী সামিরার বিষয়ে উল্লেখ করা হয়, ঘরে সিরিঞ্জ এবং ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ পাওয়া গিয়েছিল। শুধু তাই নয়, সালমান শাহর স্বজনদের অভিযোগ, ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যার কথা উল্লেখ থাকলেও পিবিআই ও সিআইডি তদন্তে পাওয়া তথ্যে আছে গরমিল। এই মামলায় অজ্ঞাতনামা সহ এগারো জনের নামে মামলা করা হয়েছে। সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, ডন ছাড়াও এই মামলায় অন্য আসামিরা হলেন লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, রুবি, সাত্তার, সাজু ও রেজভি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসা থেকে সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর শুরু হয় দীর্ঘ তদন্তযাত্রা। এবার শুরু হলো নতুন তদন্তের অধ্যায়। প্রায় উনত্রিশ বছর পর আবারও সত্য উন্মোচনে মুখিয়ে সালমানের পরিবার।
সুপারস্টার বলেন, মেগাস্টার বলেন, আমাদের সালমান শাহ মানুষের হৃদয় এখনও দাগ কেটে আছে। এই নির্মম হত্যাকাণ্ড যদি হয়ে থাকে তার সঠিক তদন্ত আমি চাই। মানে এত বছর ধরে একটা মৃত্যুকে নিয়ে যেহেতু এত জল্পনা কল্পনা, এই জল্পনা কল্পনার অবসান চাই আমরা।
আচ্ছা বলি, দীর্ঘদিন ধরে কাজ করছেন, আজকে আরো একটি স্বীকৃতি পেলেন, কেমন লাগছে কি বলবেন?
আমি যে অ্যারাবিয়ান সাজ দিয়েছি এটা দেখো নাই? দেখেছ? আচ্ছা, কাজের আমরা যারা চলচ্চিত্রের শিল্পী তারা এই শিল্পটিতে যে আমরা যে কাজ করি সেটার যে বহিঃপ্রকাশ হয় জনগণের মধ্যে, জনগণ যেহেতু আমাদের অভিনয়টা লুফে নেয়, তখনই কিন্তু একজন অভিনেত্রীর সৃষ্টি হয়। সেখান থেকে আমি তো অনেক কাজ করেছি, সেই কাজের যে একটি স্বীকৃতি, আমি যে মনোযোগ দিয়ে কাজটি করেছি সেই কাজের যে প্রাপ্তিটি, সেটা পেলে অনেক ভালো লাগে। কাজের প্রতি আগ্রহ অনেক গুণ বেড়ে যায়। আমার এই প্রাপ্তি আমাকে অনেক আনন্দিত করেছে।
সেই সাথে আমরা একটা বিষয় দেখছি যে আপনারা যারা সিনিয়র শিল্পীরা, আর্টিস্টরা যারা রয়েছেন, তারা তো দীর্ঘদিন ধরে কাজ করছে এবং অনেক সিনেমা উপহার দিয়েছেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখি যে আসলে অ্যাওয়ার্ড বাণিজ্যের একটি বিষয়, যে অনেক আর্টিস্ট আসলে প্রোগ্রামগুলোতে আসে না, কিন্তু তাদের ছবি ব্যবহার করা হয় এবং তারাও বিব্রত হয় বিষয়গুলোতে। এটি নিয়ে আসলে কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়?
আমার ক্ষেত্রে এরকম কিছু হয়নি যে আমার ছবি ইউজ করে আমাকে না জানিয়ে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমার প্রচার চালিয়েছে, এরকম আমার চোখে পড়ে নাই।
চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ড মামলায় আজিজ মোহাম্মদ ভাইসহ তিনজনের যাবজ্জীবন ও ছয় জনকে মামলা থেকে খালাসের আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুই এর বিচারক অরুণাভ চক্রবর্তী এ রায় ঘোষণা করেন। তবে প্রশ্ন হচ্ছে, রহস্যময় পুরুষ কে এই আজিজ মোহাম্মদ ভাই? বাংলাদেশের রহস্যময় ব্যক্তিদের তালিকার প্রথম দিকেই যার নাম থাকবে তাদের একজন এই আজিজ মোহাম্মদ ভাই, যাকে নিয়ে আছে নানা গল্প, নানা রহস্য। আর এসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যা কেন্দ্রিক। এসব গল্পের কতটুকু সত্য আর কতটুকু মিথ সে নিয়েও আছে নানা মত।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর আজিজ মোহাম্মদ ভাইয়ের পরিবার ভারতের গুজরাট থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে চলে আসে। তাদের পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত। ধনাঢ্য এই পরিবার পুরান ঢাকায় বসবাস শুরু করে। উনিশশো বাষট্টি সালে আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্ম হয় আরমানিটোলায়। পারিবারিক সূত্রে আজিজ মোহাম্মদ ভাই নিজেও শুরু করেন ব্যবসা। মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে রয়েছে তার হোটেল ও রিসোর্টের ব্যবসা। আবার মাদক ব্যবসার সঙ্গেও জড়িত থাকার প্রমাণও পাওয়া গেছে। তার ব্যবসার পাশাপাশি আজিজ মোহাম্মদ ভাইয়ের আরেকটি পরিচয়, তিনি চলচ্চিত্র প্রযোজক। বলা যায় নব্বইয়ের দশকে এমবি ফিল্মসের ব্যানারে চলচ্চিত্র প্রযোজনায় এসে ব্যবসায়ী পরিচয় ছাপিয়ে যান তিনি। নতুন নায়িকা মডেল তৈরিতে তার খ্যাতি আছে ফিল্ম পাড়ায়। এ কারণে চলচ্চিত্রে এসে আধিপত্য বিস্তার করে ফেলেন তিনি। চলচ্চিত্র নায়িকা সহ বিভিন্ন নারীদের সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের সম্পর্ক নিয়ে নানা মুখরোচক গল্প আছে। এরশাদের আমলে একবার তিনি গ্রেপ্তার হয়েছিলেন নারীর সঙ্গে সংশ্লিষ্টতার কারণে। অবশ্য দ্রুতই আবার মুক্তি পান তিনি। তাকে মুক্ত করতে আবা খান বাংলাদেশ পর্যন্ত এসেছিলেন। এতে ধারণা করা হয় অপরাধ জগতের ডন দাউদ ইব্রাহিমের সঙ্গেও তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। পরবর্তীতে একজন পত্রিকা সম্পাদককে হত্যার অভিযোগ আসে তার বিরুদ্ধে। সেখান থেকেই তার অপরাধ জগতের বিচরণের বিষয়টি পরিষ্কার হয়, যদিও সেটিকে পরে হার্ট অ্যাটাক বলে প্রচার করে পার পেয়ে যান। তিনি ব্যাপকভাবে আলোচনায় আসেন উনিশশো সাতানব্বই সালে। জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে হত্যার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, যদিও এটাকে আত্মহত্যা বলেই প্রচার করা হয়। এই হত্যার পেছনে আরও সন্দেহ বাড়িয়ে দেন সালমানের স্ত্রী সামিরার তখন থাইল্যান্ডে অবস্থানের কারণে। শোনা যায় সালমান শাহ নিহত হওয়ার আগে একটি পার্টিতে সালমানের স্ত্রী সামিরাকে চুমু দেয় আজিজ। এতে ক্ষিপ্ত হয়ে সকলের সামনে আজিজকে চড় মারে সালমান। এটাকে মোটিভ হিসেবে ধরেন অনেকেই, যদিও হত্যাকাণ্ডের সময় থাইল্যান্ডে ছিলেন আজিজ। সালমান হত্যাকাণ্ড নিয়ে দুবার জিজ্ঞাসাবাদ করা হয় আজিজ মোহাম্মদ ভাইকে। সালমান শাহ হত্যার দুই বছর পর ট্রাম্প ক্লাবে খুন হন আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরী। এ হত্যাকাণ্ডেও আজিজ মোহাম্মদ ভাই ও তার পরিবারের জড়িত থাকার অভিযোগ ওঠে। দীর্ঘ পঁচিশ বছর পর এই খুনের মামলায় যাবজ্জীবন সাজা হল আজিজ মোহাম্মদ ভাইয়ের। বর্তমানে আজিজ মোহাম্মদ ভাই সপরিবারে থাইল্যান্ডে থাকেন।
আচ্ছা মনসুর ভাই, সালমান ভাইয়ের ওয়াইফের সাথে ওনার মা বাবার কেমন সম্পর্ক ছিল সেটা বলেন তো। উনি তো বলতো যে সালমান ভাইয়ের মা বাবা নাকি মা নাকি ওনার ওয়াইফ দেখতে পারতেন না, এটা কি সত্য কথা?
না, দেখতে পারতো দেখতে পারবো না। ছেলের বউ ছেলের বউ কি না দেখতে পারে?
আচ্ছা,
বউ শাশুড়ি তো মামের মতোই।
মামের মতো অবশ্যই।
হুম। আর আমি কখনো খারাপ ব্যবহার করতে দেখিনি, কিন্তু ওনাকে মনের ভিতরে কি ছিল?
উনি তো কিছুদিন আগে বললেন ইন্টারভিউতে যে ওনাকে নাকি দেখতে পারতো না বা ওনাকে এগুলো করতো।
হুম। না না না, এ তেমন কিছু না, দেখতে পারবো না ছেলের বউ কে না দেখতে পারবো, সবাই তো ছেলের বউ, বড় ছেলের বউ, ওনারা তো দুইটা ভাই, কোনো বোন ছিল না। তো ভাই তো বিয়া করছে, ছবি রিলিজ অনেক কিছুদিন আগে।
হুম
তো আমি একদিন বাসায় গেছি, গ্রিন রোডের বাসায়, তো উপরে উঠুম এর ভিতরে দিয়ে ভাই নামছে, পিছনে ভাবি। তো আমি মনে করছি ওনার বোন, তখন তো আমি জিজ্ঞাসা করিনি কখনো যে ভাই আপনারা কয় ভাই।
হুম
তো সেই দিনে আমি ভাইয়ের লগে নামলো, পরে দেখলাম ভাইরা সালাম দিলাম, ভাইয়ের সালামের উত্তর দিল। তো আমি বললাম আপু আসসালামু আলাইকুম। সালমান ভাই বললো যে এটা তো তোমার আপু, এটা তোমার ভাই। এই কথা বলার পরে ওনার পায়ে ধরে সালাম করলাম। তো বললো যে ও আমার অ্যাসিস্ট্যান্ট, ও আমার সাথে থাকে, প্রথম ছবির থেকে ও আমার সাথে থাকে। এই পরিচয় হইলাম ভাবির লগে, তখন একসাথেই থাকতো।
আচ্ছা,
গ্রিন রোডের বাসা, তখন ইস্কাটনে বাসা নেওয়া হয়নি, একসাথেই থাকতো। তো ঈদের ছবি রিলিজ হইলো, রিলিজ হওয়ার পরে কাজ করলাম ছিল ছবি অন্তরে অন্তরে, দেনমোহর, এসবের কাজ চলতেছে। তো হঠাৎ করে একদিন ভাই আমারে নিয়ে ইস্কাটনের বাসায় এসে এই এগারো তলায় উঠে তো উঠলে পরে আমি জিজ্ঞাসা করলাম ভাই এখানে কি কাজ হবে নাকি? কয় না, এটা এই ফ্ল্যাট বাসা, এটা এই ফ্ল্যাটে ইস্কাটনের এগারো তলায় আমি ফ্ল্যাট নিয়েছি ভাড়া। কোন কি তো গ্রিন রোডের ফ্ল্যাট, তো ওখানে আব্বা আম্মা থাকবে, আমরা আমি এখানে চলে আসবো তোমার ভাবিকে নিয়ে।
মানে এটার কারণ কি, মানে আলাদা হওয়ার মূল কারণটা কি এটা বলতে পারবেন?
আলাদা হওয়ার মূল কারণ মানে ভাবির লগে সালমান ভাইয়ের মা বাবার লগে বনতে ছিল না,
আচ্ছা।
যে কারণে ভাই চিন্তা করছে যে একসাথে থাকলে ঝগড়াঝাটি রাগারাগি দরকার নেই, আমি বউ নিয়ে আমি আলাদা সেপারেট হয়ে যাই, বাবা মা আছে বাবা মার জায়গায়। তো উনি বাসা আলাদা করে এই ইস্কাটন এগারো তলায় ইলেভেন বিতে ফ্ল্যাট নিল, আমার একশো টাকা দিল। বললাম কি করবো ভাইয়া? বললো যে এটা তুমি দুপুরে লাঞ্চ করো, আর ঘর রং করতে রং মিস্ত্রি আসবে, নিজের ঘর মনে করে কোনা কাঞ্চি দেখা দেখা তুমি রং করাবা। বললাম ভাই আপনি কই যাবেন? আমি গুলশান মার্কেটে যাবো, আসবাবপত্র কিনতে হবে, কিছু ঘরের জিনিসপত্র কিনতে হবে, ফার্নিচার ফার্নিচার কিনতে হবে। ঠিক আছে তো যাও। তো বলে চলে গেছে, আর আসলো না উনি। আমি সন্ধ্যার দিকে কাজ টাজ শেষ হয়েছে, সন্ধ্যার দিকে আমি ফ্ল্যাট লক করে আমি চলে গেছি বাসায়, আর ওই ওনাকে বাসায় যাইনি, আমার নিজের বাসায় চলে গেছি। তারপরের দিন গেলাম বাইরের লগে, যাই দিয়া ফ্ল্যাট সব সম্পূর্ণ ক্লিন করা হয়েছে। তখন এই মার্কেট থেকে, গুলশান মার্কেট থেকে এই আসবাবপত্রগুলো লেবাররা নিয়ে এসে ফ্রিজ,
আপনি যে এই কথাগুলো বললেন যে আপনি সালমানকে নিয়ে চিটাগাংয়ে গিয়েছিলেন, ভাই আপনি এটা চিন্তা করে দেখবেন যে এটা আসলে আপনি কি সত্যি বলেছেন না আপনি মিশ্রার আশ্রয় নিচ্ছেন। আর অনেক সময় আমি আপনাকে দেখেছি আপনি আমার মাকে নিয়ে অনেক আজে বাজে মন্তব্য বা উক্তি করার আপনি চেষ্টা করেন। ভাই, আমাদের পরিবারটা খুব একটা সিম্পল একটা পরিবার ছিল, এখনো আছে। আমার বাবা মার মধ্যে যে ভালোবাসা আমরা দেখেছি সেই ভালোবাসা হয়তোবা আপনি দেখেননি। আপনি হয়তোবা সালমান শাহ এবং সামিরার ভালোবাসা দেখেছেন, বাট সালমান শাহ এবং সামিরার এই ভালোবাসা আমার বাবা মার ভালোবাসা দেখেই আমার ভাইয়ের মনের ভিতরে বা আমার মনের ভিতরে সেই ভালোবাসার জন্ম হয়েছিল। আমার বাবা আমার মাকে কতটুকু ভালোবাসতো সেটা আপনাকে বলে আমি এখানে আমার পরিবারকে ছোট করব না, কারণ আপনার দৃষ্টিকোণে আমাদের পরিবারের কি ইমেজ আছে আমি জানি না।
আমার বাবা আমার মাকে অসম্ভব ভালোবাসত।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এই সালমান শাহর বিষয়ে এবং সালমান শাহর মামলার বিষয়ে। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।